হ্যালো বন্ধুরা, দেখো নেক্সট পেয়ার দুটো লাল জিরিয়া। অনেকে আমার কাছে লাল জিরিয়া চেয়েছিল, তখন ছিল না। এখন আমার কাছে এক জোড়া পাট্টা লাল জিরিয়া আছে। কারোর যদি লাগে আমাকে কন্ট্যাক্ট করবে। আমি একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এদের চোখ কেমন কি সব দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এদের চোখটা আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা। দেখুন ডানাটা, ডানাটা দেখুন। এখন ন পরের পায়রা চলছে, পাট্টা পায়রা। এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। দেখ, খুব সুন্দর পায়রা। দেখুন নেক্সট মাদাটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নেক্সট মাদিটা তোমাদেরকে শখ করাচ্ছি। মাদিটার চোখ দেখুন, ঘিয়ে কালার চোখ আছে। পায়রা উড়ান খুব সুন্দর আছে এদের। এরা 4-5 ঘন্টা আরামসে উড়বে। দেখুন পালক দেখুন, 7 পর চলছে এদের। পাটা একটু পা দেখুন, খুব সুন্দর অরিজিনাল লাল জিরিয়া পায়রা। দেখুন আরেকবার।